ওরে হায়াত দিন কারবা কই দিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হায়াত দিন কারবা কই দিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হাইরে জন্মিলে মরিতে হবে মন যে মানে না। এক সেকেন্ড এদিক সেদিক করেন না যিনি, এমনই টাইমে একদিন আসিবেন তিনি। এক সেকেন্ড এদিক সেদিক করেন না যিনি, এমন টাইমে একদিন আসিবেন তিনি। দেহটারে কবজা করে নিয়ে যাবেন আপন ঘরে, রুহুটারে কবজা করে নিয়ে যাবেন আপন ঘরে। এই দেহে আর রুহু পাখি ফিরে আসে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হাইরে জন্মিলে মরিতে হবে মন যে মানে না। কি কথা দিয়া রে মনা ভবে আসিলাম, কারে ভালোবাসার কথা কারে বাসিলাম। কি কথা দিয়া রে মনা ভবে আসিলাম, কারে ভালোবাসার কথা কারে বাসিলাম। বলে মিল্টন খন্দকারে থাকিস না আর অন্ধকারে, বলে মিল্টন খন্দকারে থাকিস না আর অন্ধকারে। পারের করি না থাকিলে যাওয়া যাবে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হাইরে জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হায়াত দিন কারবা কই দিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হাইরে জন্মিলে মরিতে হবে মন যে মানে না।